এই প্রচন্ড গরমের সময় খুব অল্প তেল মশলায় রান্না করাই ভালো। চিকেনের এমন একটা রেসিপি এনেছি যেটা খুব অল্প তেল মশলায় তৈরি হয়ে যায়, অথচ খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখেই বোঝা যাচ্ছে এতে এক গাদা মশলার ব্যবহার কিন্তু হয়নি, অথচ মেন মেন কয়েকটা জিনিস ব্যবহার করেছি, তাই দিয়েই কিন্তু রান্নাটা অতুলনীয় হয়ে গেছে। মেন ইনগ্রিডিয়েন্ট হলো এখানে গোলমরিচ। চলে যাচ্ছি সোজাসুজি রান্নাতে। প্রথমে এখানে তেলেতে আমি এখানে সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে নিয়েছি, তাতে কিছুটা পেঁয়াজের বেরেস্তা করে তুলে রেখে দিচ্ছি। এখানে মোটামুটি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার বেরেস্তা আমি করে সরিয়ে রাখছি। এই বেরেস্তাটাই আমি রান্নাতে কিন্তু ব্যবহার করব, আর চিকেনের রান্নাটাতে আলাদা করে আর কোনো পেঁয়াজের কিন্তু ব্যবহার করব না। বেরেস্তাটা আমার হয়ে গেছে সুন্দর, এর বেশি আমি ভাজবো না, তুলে রেখে দিচ্ছি একটা পাত্রে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো। আমি এখানে বোনলেস পিসের ব্যবহার করেছি, তবে এটা কিন্তু উইথ বোন পিসেতেও খেতে দারুণ লাগবে। আমার কাছে বোনলেস পিস ছিল, তাই আমি বোনলেস পিস দিয়ে এটা বানাচ্ছি। চিকেনের বোনলেস যে পিসগুলো ছিল সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে হাই ফ্লেমেতেই ভালো করে একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা হলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ বা 2.5 চামচ মতো আদা রসুনের পেস্ট আর 2.5 চামচ এখানে গোলমরিচ গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়োটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি, মানে গোটা গোলমরিচ এনে তারপর সেটা গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি গুঁড়ো করে নিই, দেখেই বোঝা যাচ্ছে একটুখানি দাঁড়দাঁড়া রেখেছি বা একটু গোটা গোটা কিন্তু রেখেছি, তাহলে খেতে ভালো লাগবে। এইবারে সব কিছু দিয়ে চিকেনের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত চিকেনের জল শুকিয়ে ঠিক এরকম তেল তেল বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি 2 চামচ মতো দই। ঘরেতে পাতা দইয়ের ব্যবহার করেছি এখানে। দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর দইয়ের বাটিতেই হাফ বাটি জলও আমি এখানে ব্যবহার করেছি। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে আরও একবার সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরেতেই একটুখানি জলটা শুকিয়ে গেলে আমি ঢাকা দিয়ে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। তার আগে আমি বেশ কিছু পাকা লঙ্কা এখানে হাফ করে কেটে, লম্বালম্বি হাফ করে কেটে ব্যবহার করেছি, পরিমাণ মতো নুনের ব্যবহার করেছি। আর যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম তার থেকে কিছুটা বেরেস্তাও আমি এখানে দিয়ে দিয়েছি। একবার সব কিছু ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়েছি। এতক্ষণ যেহেতু চিকেনটা ভাজা হচ্ছিল, তাহলে চিকেনটা অর্ধেক সেদ্ধ তো হয়েই গেছে। একটু মানে 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমটা লোতে করে। তারপর 5-6 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এখন চিকেনগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। শেষকালে ব্যবহার করছি এখানে একটা লেবুর রস আর সাথে আরও কিছুটা বেরেস্তা আর বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি, কাঁচা পাকা লঙ্কা কুচি আর কিছুটা গোলমরিচের গুঁড়ো। তবে লঙ্কাটা দেখে ব্যবহার করবেন, আমার এই লঙ্কাগুলোতে একদমই ঝাল নেই, তাই আমি একটু বেশি ব্যবহার করেছি। সাথে গোলমরিচ গুঁড়োরও ব্যবহার করেছি, যেহেতু গুঁড়ো লঙ্কা দিইনি তাই জন্যে আমি গোলমরিচ গুঁড়ো আর কাঁচা লঙ্কারই শুধুমাত্র ব্যবহার করেছি। ব্যাস, নেড়ে চেড়ে দিয়ে 2 মিনিট একটু ঢেকে দিয়েছিলাম, একদম রেডি দারুণ স্বাদের এই চিকেনটা। দেখুন কত অল্প তেল মশলায় হয়ে গেল, আর মশলার ব্যবহার প্রায় করিনি, শুধু আদা রসুনের পেস্ট আর গোলমরিচ গুঁড়ো দিয়েই কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর পেঁয়াজের ব্যবহারও করিনি, খালি বেরেস্তার ব্যবহার করেছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। রুটি পরোটা দিয়ে খেতে এরকম একটা চিকেনের আইটেম কিন্তু দারুণ লাগে। তবে লেমন রাইস বা ফ্রাইড রাইস দিয়ে খেতেও কিন্তু মন্দ লাগবে না এই চিকেনের রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।